দর্শক আসসালাম আলাইকুম স্টুডিওতে উপস্থিত ছোট্ট একটি বোন আমরা তার জীবন গল্প শুনব অবশ্যই দর্শক পুরো গল্পটি দেখবেন গল্পটি দেখলে সমস্ত তথ্য আপনি জেনে যাবেন অযথা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করতে হবে না আর স্টুডিও নাম্বারে যোগাযোগ করতে চাইলে প্রতিদিন মাথার উপরে দুটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমাম হোয়াটসঅ্যাপ আছে বোনটির ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং আপনার বক্তব্য রেকর্ড করে ভয়েস আমাদেরকে জানাবেন উপযুক্ত মনে করলে আমরা যোগাযোগ করে নেবো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আপনি ঠিক আছে আপু আসসালাম আপনি কি অসুস্থ গলা এত হালকা কেন সকালে খাওয়া দাওয়া করেন নাই কথা বলতে পারতেছেন না এনার্জি অনেক প্রবলেম মনে হইতেছে একটু শরীরটা খারাপ তো হয়েছে কেন জার্নি করে আসছেন এই জন্য হতেই পারে কারণ বাড়ি কোথায়

এই জন্য আপনার এখানে আসা একটা সমস্যার সমাধান হবে সমস্যা যদি না বলেন দর্শক বুঝবে কিভাবে সমস্যাটা হচ্ছে বিয়ে কারণ আমরা অনেক গরিব আমাদের আগে ছিল আমার বাবা ছিল আমার বাবা মারা যাওয়ার পরে

এই জন্য তো একটু খেতে ভালো কিছু পাচ্ছে না আমদি আমার আমাদের ওদেরকে ঢামকে দিয়ে দাও রে না ওদেরকে মানে ছোট ছোট মাংস খাওয়ার মতো আছে কিন্তু বলা করবে না আমার পিছে টাকা খরচ তো কোনো লাভ নাই টাকা নষ্ট করতে তো আর অনুভূতি শূন্য এই জন্য আমরা এখানে আসে সেই পছন্দের পুরুষের বয়স কত হতে হবে গায়ের কেমন হতে হবে ঘনবন হতে হবে কিনা

যাই দর্শক অনেকে হয়তো আমার ক্যামেরার দেখেন না দাদন বুঝতে পারবেন না আচ্ছা 19 বছর বয়স অবিবাহিত আমি যদি আমার বিয়ে হয় ধরে সংসারে ননদ আসে শ্বশুর এসে দুধ জল কি বানাই বানাইছ হলো আমার যে হাজবেন্ড উনি যদি আমাকে ভালোবাসে আমার ননদ

আচ্ছা মানুষ তো অনেক মেয়েরা এই জমানের মেয়েরা বিয়ে করে শুধু স্বামী নিয়ে সংসার করতে চায় আপনি কি শুধু স্বামী নিয়ে সংসার করবেন এরকম কিছু না পুরো পরিবার নিয়ে করার আছে না আমি পুরো পরিবার নিয়ে আমি সংসার করতে চাই কারণ আমি একজনকে নিয়ে খালি শুধু নিজের স্বার্থ দেখবো এটা তো হবে না আর ফ্যামিলিকে আমার দেখতে হবে তার বাবা মা আছে তার ভাই বোন আছে তাদেরকে আমার দেখতে হবে নিজের স্বার্থ তো এমনটা যদি হয় যে আপনি যাকে বিয়ে করলেন তার স্ত্রী ছিল আগে মারা গেছে তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট কি করবেন হ্যাঁ সেটা তো আরো ভালো হবে তার বাচ্চা যেটা আছে মা হতে পারলাম সেবা করার আমার সুযোগ হয়েছে এটাই তো অনেক কিছু সেরকম সুযোগ হয়েছে এটাই অনেক কিছু মানে বাচ্চার মা হবেন মানে বাচ্চার জন্ম না দিয়ে বাচ্চার মা হওয়ার ইচ্ছা যাক এটাও ভালো খারাপ না এখন কি দিনাজপুরের হতে হবে সেই ছেলেটি না অন্য কোনো এলাকা হলে চলবে না যে কোনো জায়গায় যে দিনাজপুরের হইতে হবে আমার ভাইকে যেখানে বাইকে যেখানে আছে হবে দর্শক আমরা এই গল্পটা খুব ছোট করে বললাম ওর গল্পটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে যে স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছিলেন সেই নাম্বার যোগাযোগ করবেন তাহলেই হবে আর স্ক্রিনে যে নাম্বারটি ওর মাথার উপরে যে নাম্বার দেখা যাচ্ছে এটাই নাম্বার স্টুডিও নাম্বার এই নাম্বার যোগাযোগ করবেন কারণ ওর নিজস্ব কোনো ফোন নেই আচ্ছা আপনার ফোন কেন না একটু ভেঙে বলেন তো কি ঘটনা কি ফোন বাবা যখন ছিল তখন ফোন ছিল ইচ্ছা ছিল এখন ফোন এক বেলা খাইতে পারি না আমরা কাজে না খাইতে পারি না ঃস মানুষই আসে এই কারণে হয়তো এইরকম অবস্থাটা হয় তো আমরা ভুল বুঝবেন না আমরা আশা করি আমাদের সাপোর্ট করবেন ভিডিও ভালো শেয়ার করবেন অবশ্যই যাতে এই ভালো মনে মানুষ পেয়ে যায় আমরা এখানে নিচ্ছি সবাই ভালো থাকবে